বিপিএল হতো না, টাকা নাই বিপিএল হতো না। আমার কথা হলো আপনি জোর করে আপনি তাহলে আমাকে বুঝান যে আমার পকেটে যদি পাঁচ সাত কোটি টাকা না থাকে, তাহলে আমি বললাম বাকিটা আমি স্পন্সর থেকে কালেক্ট, আমি তাহলে একটা মিনিমাম টিম করতে আট কোটি টাকা লাগবে মিনিমাম। যদি আমি মিনিমাম আট কোটি টাকা, আমার কাছে যদি আট কোটি টাকা না থাকে আমি বিপিএল টিম কিনবো কেন? আমি তো মানুষের কাছে কিনি নাই যে মানুষ আমাকে স্পন্সর দিবে। আপনি স্পন্সর পাইতেও পারেন, নাও পাইতে পারেন। হ্যাঁ, আর এখন মার্কেটে আপনি কয় টাকা স্পন্সর দেন? তা আপনার কারণটা কি বিপিএল টিম নেওয়াটা? আপনি যখন টাকা নাই নিতে পারবেন না, আপনি কেন আসছেন বিপিএল টিমে? আপনি মানুষকে মানে কি বুঝাচ্ছেন, কি ঠকাচ্ছেন আপনি মানুষকে? প্লেয়ারগুলোকে যে দিলেন বা অকশনে বসলেন, এত কিছু করলেন। বা আমার কথা হলো যে আমাদের আমি যেটা জানতাম বিপিএল একটা জিনিস ছিল যে আমরা মনে হয় যে ব্যাংক গ্যারান্টি দেয়, সেই ব্যাংক গ্যারান্টি কোথায়?
হুম।
বিসিবি কেন ব্যাংক গ্যারান্টি ভাঙিয়ে টাকা দিয়ে দিচ্ছে না? আমার কথা বিসিবি what, তাহলে বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিলের রোলটা কি তাহলে? বিপিএল গভর্নিং কাউন্সিলের রোল তো হওয়া উচিত এগুলা, যে ব্যাংক জি,
ব্যাংক গ্যারান্টি, ব্যাংক গ্যারান্টি একটা দল পাইছে শুধু। ব্যাংক গ্যারান্টি একটা দল দিয়েছিল।
একটা দল ছাড়া কেউ দেয় না।
তাহলে আমি ছয় দল ছাড়া ব্যাংক গ্যারান্টি দিব কেন দল? আমার বিপিএল করতে হইলো কেন? ওয়াই যে আমরা নতুন বোর্ড এসে আসছি, আমাদের করতেই হবে। তো তো নতুন বাংলাদেশ কই হইলো তাহলে? এটা আরো পুরান, আরো পুরান বাংলাদেশ হয়ে গেল, এটা বেশি পুরান হয়ে গেল বাংলাদেশ। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি, সেখানে তো সবার দায়িত্ব তাহলে। যারা এই কথাটা আমরা বলছি তাহলে তো সেটা না, নতুন বাংলাদেশ হলে তো আমরা এটা পেতাম, এটা তো মানে আরো পুরান বাংলাদেশ হয়ে যাচ্ছে, ঠিক না? মানে টোটালি হয়তো উচিত কি উচিত যাই না, বাট খুবই যা হচ্ছে ভালো কিছু হচ্ছে না। এবং আমরা মানে খুব একটা গুছাই যে বিপিএল টিকিটিং নিয়ে প্রবলেম, মানুষের চিল্লাচিল্লি, টিকিট নিয়ে অনলাইনে বাংলাদেশের মানুষ কয়জন অনলাইনে টিকিট কিনতে পারবে? একজন রিক্সাওয়ালাকে অনলাইনে টিকিট কিনতে পারবে, সে খেলা দেখবে না। তা আমাদের কথা হলো যে আমরা তো ওই স্ট্যান্ডার্ড এখনো হই নাই। আপনাকে সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে। একটা কাজের মানুষ যে অত সারাদিন গাড়ি চালায়, ড্রাইভারি করে খেলা দেখ পছন্দ করে, সে দেখতে যাবে, সে কীভাবে দেখতে যাবে? সে তার অনলাইনে টিকিট কাটবে? সে তো বুঝে না, আমি তো বুঝি না ঠিক মতন বলতে গেলে। আমার কথা হলো যে সাধারণ মানুষের জন্য টিকিটটা যেটা তারা অভ্যস্ত যে স্টেডিয়াম অঞ্চল থেকে যেখানে যারা টিকিট বুথ হয় বা এরকম ব্যাংক থেকে, আপনি ওখান থেকে টিকিট সেল করেন। আর আপনি টিকিট কালোবাজারি স্টপ করতে গিয়ে এটা করবেন, এই কালোবাজারিকে আপনি স্টপ করতে পারলেন? পারেন তো নাই। কালকেও তো কালোবাজারি হয়েছে চিরঙ্গ, আমি যেটা শুনলাম। তো আপনি যেটা পারছেন না সেটা কেন খামখাতি করে সাধারণ মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন? আপনি কাদেরকে কষ্ট দিচ্ছেন আসলে? যারা রিয়েল ক্রিকেট প্রেমী তারা কিন্তু অনেকে ক্রিকেট টিকিট থেকে বঞ্চিত, স্বাভাবিক তো তারা এটা হইচই করবেই, তারা গেট ভাঙবে, এই করবে, সেটাই তো হচ্ছে না। তা আপনি সিম্পল জিনিসটাকে ক্রিটিক্যাল করছেন কেন? সবচেয়ে বড় কথা, ভালো করতে গিয়ে এমন ভালো করতে পারে যেটা মানুষের ক্ষতি করবে, আসলে মানুষ খেলা দেখতে পারবে না। আর যেটা হচ্ছে যে যখন আমরা ফ্র্যাঞ্চাইজিগুলোকে দিলাম, তার আগে বিসিবি তো যেটা করে যে নিশ্চয়ই এটা একটা রিপোর্ট নিয়েই ফ্র্যাঞ্চাইজিগুলোকে দেওয়া হয়। কারণ আমি যতবার, আমি যেহেতু কোনো সময় বিপিএল গভর্নিং কাউন্সিলে ছিলাম না, আমি এটা বলতে পারবো না, বাট আমি শোনার কথা যেটা বলি যে এনএসআই বা ডিজিএফআই এদের একটা রিপোর্ট আসে যে দলের মালিকগুলোর ব্যাপারে আসে, যে তাদের ফিনান্সিয়াল কি আছে না আছে, এস্টাবলিশমেন্ট আছে। তা আমার কথা হচ্ছে আজকে বিপিএল এ ছয় ম্যাচ হওয়ার পর একটা দলের থেকে বলছে তারা খেলবে না, কিন্তু তাদের প্লেয়াররা টাকা পায়নি, এটা তো আমাদের জন্য আসলে লজ্জাজনক ভাই, সত্যি কথা। এবং আপনার বিভিন্ন জায়গায় শুনি যে ডেলি অ্যালাউন্স দেয় না, এটা দেয় না, তো তারপরও যে প্লেয়াররা খেলে বা মাঠে যায় বা কথা বলে না, এটা তো অনেক বড় ব্যাপার আসলে সত্যি কথা বলতে গেলে। তো আমি